পৃথিবীর মানচিত্রে সবথেকে বড় ম্যানগ্রোভ বনের নাম যদি জানতে চান, তবে সেটি হল সুন্দরবন, প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি যা বাংলাদেশে অবস্থিত। এখানকার সবুজ ক্যানভাস যতটা মনোমুগ্ধকর, ঠিক ততটাই রহস্যময়। আর এই রহস্যের কেন্দ্রে রয়েছে এখানকার মুকুট রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু এই বনে বাঘ দেখা কেবল ভাগ্যের খেলা, এক প্রকার অসম্ভব কাজ। বছরের পর বছর বিশ্বের তাবৎ ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফাররা ব্যর্থ হয়ে ফিরে যান, কারণ এই বনের রাজা মানুষের সামনে আসে না। তবে সম্প্রতি একটি ছবি সব হিসাব পাল্টে দিয়েছে। এই ছবি একদিকে যেমন ইতিহাস সৃষ্টি করেছে, তেমনই অন্যদিকে তুমুল বিতর্কের জন্ম দিয়েছে। প্রশ্ন হল, এই ঐতিহাসিক মুহূর্ত কি কেবলই দুর্লভ ভাগ্য, নাকি এটি বন্যপ্রাণী সংরক্ষণের এক নতুন দিগন্ত? SONY বাংলাদেশ ও ডিজিটাল শপের যৌথ উদ্যোগে আয়োজিত সুন্দরবন ফটো ট্রিপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ধরা পড়া বাঘের ছবি এখন সারা বিশ্বে আলোচিত হয়েছে। বন্যপ্রাণী ফটোগ্রাফার কুদরতি খোদা ফেসবুক পোস্টে সেই ঐতিহাসিক দিনের অভিজ্ঞতা তুলে ধরেছিলেন। এটি ছিল সুন্দরবনের এক সাধারণ দুপুর। জামতলা খালের তীব্র গরমে সবাই যখন হরিণ সন্ধানে ব্যস্ত, তিনি তখন টাওয়ারের উপর থেকে মগ্ন ছিলেন ল্যান্ডস্কেপের মুগ্ধতায়। সরকারি অনুমতি থাকায় একঘেয়েমি কাটাতে তিনি ড্রোন উড়ানোর সিদ্ধান্ত নেন। ঠিক তখনই তরুণ ফটোগ্রাফার আহনাফ আল সাদমান ড্রোন চালানোর আগ্রহ প্রকাশ করলে তরুণদের উৎসাহ দিতেই তিনি যন্ত্রটির নিয়ন্ত্রণ সাদমানের হাতে তুলে দেন। আকাশে ড্রোন উড়ছিল, হঠাৎ স্ক্রিনে দেখা গেল লালচে একটি ঝলক। ড্রোনটি নিচে নামতেই সবার নিঃশ্বাস বন্ধ। সামনে রয়্যাল বেঙ্গল টাইগার। সেই মুহূর্তে ধারণ করা ছবিটি সাদমানের জন্য ছিল স্বপ্নপূরণ, আর দলের জন্য চরম উত্তেজনা। কিন্তু ছবিটির অবিশ্বাস্য সফলতার পরই সোশ্যাল মিডিয়ায় তীব্র বিতর্ক শুরু হয়। অনেকেই প্রশ্ন তোলেন, ড্রোন কি প্রকৃতির ক্ষতি করছে না? উত্তরে ফটোগ্রাফার কুদরতি স্পষ্ট বার্তা দেন, বন বিভাগের অনুমতি নিয়েই ড্রোন ব্যবহার করা হয়েছে। তার মতে ছবি তোলার ক্ষেত্রে ডিভাইস নয়, দুর্লভ মুহূর্তটিই আসল। এই ছবি তরুণদের জন্য বিশাল অনুপ্রেরণা। আমাদের বিশ্বাস, এই সাফল্যকে স্বীকৃতি দিলে রয়্যাল বেঙ্গল টাইগারের দুর্লভ ছবিটি প্রমাণ করবে প্রযুক্তির ব্যবহার প্রকৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।